দর্শক, আপনারা তো অনেকেই আউশ মৌসুমে ধান করতে চান না। আপনারা একবার চিন্তা করেন, আপনার জমিটি ফেলে রেখেছেন আর যিনি এই জমিটি করেছে তিনি ২০ মণ বিঘায় ফলন পেয়েছে, তাহলে আপনার কি লাভ হলো? এই জন্য আপনারা জমিকে ফেলে না রেখে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ নদী বিধৌত যেসব এলাকাগুলো রয়েছে, জোয়ার ভাটা এলাকা এবং যেখানে লবণাক্ততা নাই, সেই জোয়ার ভাটা এলাকায় এই ব্রি ধান১০৬ নতুন আবিষ্কৃত আউশ মৌসুমের এই জাতটি অত্যন্ত জনপ্রিয় এবং বাম্পার ফলন দিতে সক্ষম। তাই আপনারা জোয়ার ভাটা এলাকায় আউশ মৌসুমে ব্রি ধান১০৬ চাষাবাদ করলেই লাভবান হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে আউশ মৌসুমের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সর্বোচ্চ ফলনশীল ৬টি সেরা জাতের তথ্য ৬টি পর্বে জানাবো। দর্শক, প্রথম পর্বে থাকবে অলবণাক্ততা ও জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী সেরা জাত ব্রি ধান১০৬ সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে স্বল্প জীবনকালীন খরা সহনশীল আউশের সেরা জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আউশ মৌসুমে চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, চতুর্থ পর্বে থাকবে মাঝারি চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল আউশের জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, পঞ্চম পর্বে থাকবে সবচেয়ে কম জীবনকালীন পানি সাশ্রয়ী এবং মাঝারি মোটা চালের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। এবং ষষ্ঠ পর্ব এবং শেষ পর্বে থাকবে জলাবদ্ধতা সহনশীল সর্বোচ্চ ফলনশীল আউশ জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, এই ৬টি বৈশিষ্ট্যের এই ৬টি জাতি হচ্ছে আউশ মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত। সুতরাং প্রত্যেকটি পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখবেন এবং আপনারা এই বীজগুলো সংগ্রহ করে অন্যান্য যেসব জাতগুলো রয়েছে পুরাতন জাত, সেই জাতগুলোকে বাদ দিয়ে এই ৬টি জাত চাষাবাদ করে আপনারা লাভবান হতে পারেন। আজকে থাকবে প্রথম পর্ব, আর এই প্রথম পর্বে আপনারা দেখবেন অলবণাক্ততা জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী সেরা আউশ মৌসুমের জাত এবং সদ্য আবিষ্কৃত জাত ব্রি ধান১০৬। দর্শক, এই ব্রি ধান১০৬-এর দুর্দান্ত বৈশিষ্ট্য, চাষাবাদ পদ্ধতি এবং ফলন সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো আজকের প্রথম পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ৫ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, আউশ মৌসুমে অলবণাক্ততা ও জোয়ারভাটা অঞ্চলের জন্য সেরা সদ্য আবিষ্কৃত জাত ব্রি ধান 106। এই জাতটি ছাড়করণ হয় 2023 খ্রিস্টাব্দে। দর্শক, আপনারা দেখছেন এই ব্রি ধান 106-এর দিক পাতাগুলো খাড়া এবং দিক পাতাগুলো প্রশস্ত এবং ধান পাকার পরেও পাতার রং গাঢ় সবুজ। দর্শক, পাতার রং যখন গাঢ় সবুজ থাকে তখন সূর্যের আলো থেকে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ অনেক বেশি খাদ্য উৎপাদন করতে পারে, ফলে আপনার এই যে ধানের ছড়ার সবগুলো ধান হয় পুষ্ট। দর্শক, এই জাতের গাছের গোড়ায় ও ধানের দানার মাঝে বেগুনি রং বিদ্যমান। দর্শক, এই ব্রি ধান 106-এর গাছের উচ্চতা 125 সেন্টিমিটার এবং এই জাতটির ফলন অলবণাক্ততা জোয়ারভাটা এলাকায় জনপ্রিয় জাত ব্রি ধান 27-এর ফলনের চেয়ে প্রায় 17.4% বেশি। দর্শক, এই ব্রি ধান 106 ঢলে পড়া প্রতিরোধী, তাই আপনারা দেখছেন এই যে ব্রি ধান 106-এর গাছ একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে, একটি গাছও হেলে পড়ে না। দর্শক, এই ব্রি ধান 106-এর দানা মাঝারি মোটা এবং আপনারা দেখছেন এই ধানের দানা সোনালী বর্ণের। দর্শক, প্রতি 1000 পুষ্ট ধানের ওজন 24.5 গ্রাম, দানায় অ্যামাইলোজের পরিমাণ 27.2%। দর্শক, এই ধানে আমিষের পরিমাণ 8.5% এবং এই ব্রি ধান 106-এর ধান ঝরঝরে, খেতে সুস্বাদু এবং ভাত আঠা হয় না এবং এর জীবনকাল 117 দিন। দর্শক, এই ধানের চাষাবাদ পদ্ধতি অন্যান্য সকল উপসী জাতের মতোই। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই চাষাবাদ পদ্ধতি। বীজ আপনি কোথায় পাবেন? দর্শক, এই বীজ আপনি পাবেন বিএডিসিতে অথবা আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসে অথবা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকেও খোঁজ করলে পাবেন। চাষ করতে প্রতি বিঘা বা 33 শতকে বীজ লাগবে 3.5 কেজি এবং ওই জাতের বীজতলায় বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে 5 থেকে 17 বৈশাখ, অর্থাৎ 18 থেকে 30 এপ্রিল। দর্শক, বীজ সংগ্রহ করলেন, এরপর আপনার কাজ কি? দর্শক, বীজ সংগ্রহ করার পর আপনারা বীজ প্যাকেটকে খুলে প্রথম 30 মিনিট বা আধা ঘন্টা রৌদ্র দিবেন। রৌদ্র দেওয়ার পর এই বীজকে ছায়াতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। 2 থেকে 3 ঘন্টা ছায়াতে রেখে দেওয়ার পর আপনারা এই বীজগুলোকে শোধন করবেন। বীজগুলোকে শোধন করার নিয়ম হচ্ছে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, ব্যান্ডাজিম, অটোস্টিন, এমকোজিম এর যে কোনো একটি 2 থেকে 2.5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য 2 লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজকে আরও 4 থেকে 5 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও শুকনো পদ্ধতিতেও আপনারা এই বীজ শোধন করতে পারেন। আপনারা প্রতি কেজি বীজের সাথে 2 থেকে 2.5 গ্রাম এই ছত্রাকনাশক সামান্য পানি দিয়ে মিশিয়ে গায়ে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মৌসুমওয়ারি আপনারা এই বীজকে জাগ দিবেন। দর্শক, এই বীজকে জাগ দেওয়ার পর এই বীজ অঙ্কুরিত হবে, তখন আপনাদের প্রয়োজন হবে আদর্শ বীজতলা। দর্শক, ধানের যখন আপনি আদর্শ বীজতলা করবেন তখন আপনার এই বীজতলায় আপনার চারাগুলো হবে পুষ্ট, চারা হবে নিরোগ এবং চারাগুলো থাকবে সতেজ এবং এই চারা থেকে আপনি বাম্পার ফলন পাবেন। এই জন্য আপনি জমিতে উত্তর ও দক্ষিণে জমির দৈর্ঘ্য অনুযায়ী লম্বা করে 1.25 মিটার বা 2.25 হাত প্রস্থ করে আপনারা বেড করবেন এবং দুই বেডের মাঝে 25 সেন্টিমিটার নালা রাখবেন এবং বীজতলার চারদিকে 50 সেন্টিমিটার নালা রেখে আপনারা আদর্শ বীজতলা তৈরি করে একদিন ফেলে রাখবেন। দর্শক, আদর্শ বীজতলায় কোনো রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন নাই। আপনারা পচা ঝুরঝুরে গোবর এবং ছাই মিশিয়ে বীজতলাটি তৈরি করবেন। একদিন পর প্রতি শতক বীজতলায় 2 কেজি হারে বীজ বপন করবেন। দর্শক, বীজ বপনের 10 দিন পর কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন 85 SP, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন এর যে কোনো একটি 3.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ইথিপ্রোল 400 গ্রাম, ইমিডাক্লোপিড 400 গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর 0.2 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা বুপ্রোপেজিন গ্রুপের অটো টেকমো 40 SC, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন এর যে কোনো একটি 0.5 মিলি প্রতি লিটার পানিতে অথবা কার্টাপ 92% ও এসিটামিপ্রিড 3% কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কার্টাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্ট ওয়েস্টের রকস্টার, ব্যালেন্টের টেট্রিড, অ্যাগ্রোবিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, MS এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি 0.3 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের 5 দিন আগে পুনরায় স্প্রে করবেন। অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। দর্শক, এই বীজতলার চারা যদি হলুদ মনে হয় তাহলে প্রতি শতক বীজতলায় 280 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম উপরই প্রয়োগ করবেন। দর্শক, ধানের উপযুক্ত চারার বয়স হচ্ছে 20 থেকে 25 দিন। দর্শক, আপনারা এবার মূল জমিতে চাষ দিয়ে মূল জমি প্রস্তুত করবেন। দর্শক, আপনার বিঘা প্রতি ইউরিয়ার প্রয়োজন হবে 20 KG, TSP 7 KG, muriate of potash বা লাল সার 5 কেজি, জিপসাম 5 কেজি, গ্রোজিন জিঙ্ক 1 কেজি, বিঙ্গু বোরন বা সলুবর বোরন 500 গ্রাম এবং সুপার সিলিকা 2 কেজি। দর্শক, প্রথম চাষের পর সম্পূর্ণ টিএসপি এবং শেষ চাষের আগে ইউরিয়া সার বাদে বাকি সকল সার প্রয়োগ করে মই দিয়ে একদিন জমিকে ফেলে রাখবেন এবং একদিন পর সারি থেকে সারি 20 সেন্টিমিটার বা 8 ইঞ্চি, গোছা থেকে গোছা 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি দূরত্ব দিয়ে 9 লাইন পর এক লাইন ফাঁকা রেখে লগো দিয়ে আপনারা জমি রোপণ করবেন। জমি রোপণের সময় প্রতি গোছায় 2 থেকে 3টি চারা দেবেন। দর্শক, অনেকেই লগো দিতে চান না। আপনারা খেয়াল করবেন প্রত্যেকটি জমির কিনারের ধানগুলি কেন পুষ্ট হয়, যেহেতু কিনারের গোছাগুলো আলো বাতাস বেশি পায় এই কারণে পুষ্ট হয়। এই জন্য আপনারা 10 লাইন পর পর একটা লাইন যদি লগো দিয়ে দেন তাহলে জমির মধ্যে এই আলো বাতাস প্রবেশ করবে এবং পুরো জমির ধানগুলো পুষ্ট হবে, ফলে আপনার ফলন বাম্পার হবে। দর্শক, জমি রোপণের সাথে সাথেই আপনারা গাছের ডালা বা বাঁশের কঞ্চি দিয়ে পার্সিং করে দিবেন। এই পার্সিং করলে আপনার লাভ হচ্ছে যে ফসলের যেসব ক্ষতিকর পোকামাকড়গুলো এই নতুন চারাতে ডিম পাড়তে আসবে, তখনই কিন্তু পাখি এই পার্সিং বা ডালাতে বসে ওই ক্ষতিকর পোকাগুলোকে খেয়ে ফেলবে, তারা ডিম পাড়তে পারবে না, ফলে তাদের আর বংশের বৃদ্ধি হবে না এই ধানের জমিতে। ফলে আপনি কীটনাশক না প্রয়োগ করেই সফলভাবে চাষ করতে পারবেন। দর্শক, আপনারা জমি রোপণের পর ইউরিয়া সার 2 কিস্তিতে চারা রোপণের 10 থেকে 15 দিন পর 10 কেজি এবং চারা রোপণের 25 থেকে 30 দিন পর বাকি 10 কেজি ইউরিয়া বিঘাপতি উপরি প্রয়োগ করে দিবেন। তবে ইউরিয়া সার উপরি প্রয়োগের সময় যদি জমিতে অতিরিক্ত পানি থাকে তাহলে অতিরিক্ত পানি বের করে নেবেন। দর্শক, জমি রোপণের 40 দিন পর্যন্ত এই জমির আগাছামুক্ত রাখবেন। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আগাছার বিষয়ে 7 পর্বের ধারাবাহিক রয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখে আগাছার সাথে মিলিয়ে আগাছানাশক প্রয়োগ করবেন, অথবা আপনারা হাত দ্বারা বাছাই করে 40 দিন পর্যন্ত আগাছামুক্ত রাখবেন। জমি রোপণের পর যদি জমিতে কাইস্থর থেকে দুধ অবস্থা পর্যন্ত কোনো বৃষ্টিপাত না হয় তাহলে সম্পূরক সেচ দিয়ে আপনারা ওই সময় 2 থেকে 4 ইঞ্চি অর্থাৎ 4 আঙ্গুল দাঁড়ানো পানি রাখবেন, তাহলে আপনার এই ধানগুলো পুষ্ট হবে। দর্শক, আপনি যদি 5 থেকে 17 বৈশাখ অর্থাৎ 18 থেকে 30 এপ্রিলের মধ্যে বীজ বপন করে থাকেন তাহলে আপনি 15 থেকে 30শে শ্রাবণ বা 30 জুলাই থেকে 14 আগস্টের মধ্যে আপনি ধান কাটতে পারবেন। আপনি যদি অন্যান্য উপশী ধানের মতো সঠিক ব্যবস্থাপনায় বিধান 106 চাষাবাদ করেন তাহলে এর ফলন হেক্টর প্রতি 4.79 থেকে 5.49 মেট্রিক টন পর্যন্ত হবে, যার বিঘাপ্রতি ফলন 16 থেকে 18.5 মণ। তাহলে দর্শক একটু খেয়াল করুন, বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ নদী বিধৌত যেসব এলাকাগুলো রয়েছে, জোয়ার ভাটা এলাকা এবং যেখানে লবণাক্ততা নাই সেই জোয়ার ভাটা এলাকায় এই বিধান 106 নতুন আবিষ্কৃত আউশ মৌসুমের এই জাতটি অত্যন্ত জনপ্রিয় এবং বাম্পার ফলন দিতে সক্ষম। তাই আপনারা জোয়ার ভাটা এলাকায় আউশ মৌসুমে বিধান 106 চাষাবাদ করলেই লাভবান হবেন। দর্শক, শেষ করব আউশের সর্বসেরা ৬টি জাতের ৬ পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে স্বল্প জীবনকালীন খরা সহনশীল আউশের সেরা জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।